আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আজ-জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর তিপ্পান্নতে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম। হে ওই সকল আমার বান্দারা যারা নিজেদের নফসের প্রতি জুলুম ও অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে মায়ুস হয়ে যেও না, আল্লাহ তাআলার রহমত পাবো না বা আল্লাহ তাআলার দয়া আমাদের প্রতি হবে না, আমরা অনেক বড় গুনাহ করেছি, আমরা নিজেদের নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না এমনটা ভেবে তোমরা আল্লাহ তাআলার কাছে মায়ুস হয়ে যেও না, তোমরা নিজেরা মায়ুস হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকারের গুনাহ ক্ষমা করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুর রহিম, ইন্নাহু হুয়াল গফুর রহিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল এবং রাহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অত্র আয়াতটি বোঝানো হচ্ছে, অত্র আয়াতটিতে বোঝানো হচ্ছে যে যে সকল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা অনেক বড় বড় গুনাহ করেছে, খুব গুরুতর গুনাহ করেছে, মহাপাপ করেছে, তারপরে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা ভিক্ষা চাইব চাইব মনে করে, যদি এমনটা মনে করে যে আমাকে আল্লাহ তাআলা এই এত বড় বড় পাপ করার কারণে ক্ষমা করবেন না, ক্ষমা ভিক্ষা দেবেন না, যদি এমনটা মনে করে তো আল্লাহ তাআলা বলেন যে তোমরা এমনটা কখনোই মনে করিও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রকার সমস্ত প্রকারের গুনাহ মোচন করে থাকেন বা মাফ করে থাকেন, ক্ষমা ভিক্ষা দিয়ে থাকেন। অত্র আয়াত থেকে স্পষ্ট হয় যে যে কোনো গুনাহ করেন না কেন, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা ভিক্ষা চান তাহলে সমস্ত প্রকার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন বা সমস্ত প্রকার গুনাহের ক্ষমা আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আমরা জানব যে দুনিয়াতে আপনি যে কোনো পাপ করে থাকেন না কেন, আপনি যে কোনো কাবিরা গুনাহ করে থাকেন না কেন, আপনি সুদ খান, আপনি মদ খান, মদ্যপায়ী হন, আপনি জেনা করেন, আপনি চুরি করেন, আপনি ডাকাতি করেন, আপনি মারপিট, ঝগড়া, হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, অহংকার, গর্ব প্রকাশ, এই সমস্ত পাপাচারীর পাপাচারিতে লিপ্ত থাকলে, নিমজ্জিত থাকলে, এই সমস্ত পাপের কাজগুলোতে মত্ত থাকলেও আল্লাহ তাআলা আপনাকে, যদি আপনি দুনিয়াতে ক্ষমা চান তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। এটা এই।